এই নারী তোমার মৃত্যু কামনা করে। হ্যাঁ, আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তবে এই বার্তাটি মন দিয়ে পড়ো। মহাদেব বলেন, এই নারী, যাকে তুমি হয়তো বন্ধুর মতো জানো, যাকে তুমি হাসিমুখে গ্রহণ করেছিলে, সে তোমার সর্বনাশ চেয়েছিল। সে তোমার ছবি এক সাধুর কাছে নিয়ে গিয়েছিল তোমার ভাগ্য জানার আশায়। কিন্তু সে যা শুনল, তাতে তার শরীর কেঁপে উঠল, কারণ তোমার ভিতরে সে যা দেখল তা ছিল না দুর্বলতা, ছিল না বিভ্রান্তি বা ব্যর্থতা। সে দেখল এক অভিষিক্ত আত্মাকে, যাকে স্বয়ং স্বর্গ বেছে নিয়েছে অন্ধকারে আলো জ্বালানোর জন্য। তুমি ছিলে না কেবল একজন মানুষ, তুমি ছিলে এক উদ্দেশ্য। যখন সে তোমার নাম উচ্চারণ করল, ঘরের বাতাস ভারী হয়ে উঠল, আলো ক্ষীণ হয়ে গেল, আর তার হাতে ধরা কাচের গ্লাস টুকরো টুকরো হয়ে মাটিতে পড়ে গেল। তখন সে বুঝল, যাকে ধ্বংস করতে চাইছে সে কেউ সাধারণ নয়, সে নিজেই এক আশীর্বাদ। সে নারী ঈর্ষার আগুনে জ্বলছিল, সে ঈর্ষাকে করুণা দিয়ে ঢেকে রেখেছিল, তোমার প্রশংসার আড়ালে লুকিয়ে রেখেছিল ষড়যন্ত্রের রূপরেখা। কিন্তু স্বর্গ দেখেছে তাকে, মহাদেব দেখেছেন তাকে, দেবদূত শুনেছে তার উচ্চারিত প্রতিটি অভিশাপ, রেকর্ড করেছে তার প্রতিটি ফিসফাস, যেখানে তোমার নাম উচ্চারিত হয়েছে ঘৃণায়। সে যখন তোমার ছবি পুড়িয়ে তোমাকে শেষ করে দিতে চাইল, সে আশা করেছিল নিশ্চিত বার্তা পাবে যে তুমি শেষ হয়ে যাবে। কিন্তু তখনই সেই সাধু থেমে গেল। তিনি আগুন দেখলেন না, তিনি দেখলেন রক্ষা, দেখলেন মাইকেলকে, গ্যাব্রিয়েলকে, দেখলেন তোমার পেছনে এক সিংহাসন, তোমার মাথায় এক রাজমুকুট, আর তোমার শরীর ঘিরে স্বর্গীয় ডানার ছায়া। তখন সে নারী, যে এতক্ষণ শক্ত আর নিঃসঙ্গ ছিল, হঠাৎ কেঁপে উঠল, তার মুখ বিবর্ণ হয়ে গেল, কারণ সে বুঝে গেল, তুমি শুধুই একটি শরীর নয়, তুমি এক ভবিষ্যৎ, এক চুক্তি, এক আশীর্বাদ, যাকে কেউ থামাতে পারবে না। তোমার যাত্রা থেমে থাকবে না, কারণ মহাদেব নিজে তোমার রক্ষক, আর এই যুদ্ধ তিনি আগে থেকেই জিতেছেন। তাই এখন ভয় পেও না। ঈর্ষার মুখোশ পরা মানুষদের চিনে রাখো, কিন্তু প্রতিশোধ নয়, প্রার্থনা বেছে নাও। কারণ তুমিই সে আলো, যাকে অন্ধকার সহ্য করতে পারে না। তুমিই সে নাম, যাকে শুনে ঈর্ষাকাতর হৃদয় কেঁপে ওঠে। আর স্বর্গ তোমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের জলের সাক্ষী হয়ে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কি জানো না সে কে? এই আত্মাকে সৃষ্টিকর্তার হাত স্পর্শ করেছে। সে বারবার মৃত্যুর কিনারা থেকে ফিরে এসেছে, তার ওপর গর্ভকাল থেকেই স্বর্গদূত নিযুক্ত ছিল। সেই নারী স্তব্ধ হয়ে সেই স্থান ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু অনুশোচনায় নয়, বরং আরও গভীর হিংসা ও হতাশায়। সে পিছিয়ে আসেনি, বরং আরও জাদু, আরও তন্ত্র, আরও ষড়যন্ত্রে নিজেকে জড়িয়েছে। পূর্ণিমার আলোয় সে মোমবাতি জ্বালিয়েছে, মাটির নিচে প্রতীক ফুটিয়ে রেখেছে, তোমার নামে জড়িবুটি পুড়িয়েছে, তবুও তোমার চারপাশের সুরক্ষা আরও ঘনীভূত হয়েছে, তোমার চারপাশের আগুন আরও প্রজ্বলিত হয়েছে। প্রতিবার যখন সে তোমার নাম উচ্চারণ করেছে, তার ঘরে কিছু না কিছু ভেঙে পড়েছে, আয়না চূর্ণ হয়েছে, ঘুম ছুটে গেছে, দেয়ালের ছায়ারা নেচেছে। কারণ তুমি অভিশপ্ত নও, তুমি আশীর্বাদধারী। প্রতিবার সে তোমাকে ধ্বংস করতে চেয়েছে, সেই অভিশাপ উল্টে তার দিকেই ফিরে গেছে। তার তৈরি প্রতিটি অস্ত্র তার নিজের দিকেই আরও বল নিয়ে ফিরেছে। ভয় পেও না, এই যুদ্ধ তোমার হারার জন্য ছিল না, তোমার জন্য মৃত্যু লেখা হয়নি। যে পথ তোমাকে ভাঙার জন্য বানানো হয়েছিল, সেই পথই তোমাকে তোমার নিয়তির আরও কাছাকাছি নিয়ে গেছে। সে এটা দেখতে পায়, আর সেই কারণেই সে ভীত। কারণ তার শত চেষ্টা সত্ত্বেও তুমি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছো, হাসতে জানো, নিঃশ্বাস নিচ্ছ, লক্ষ্য নিয়ে বাঁচছ। তুমি এখনও সেই অনুগ্রহের আলো ছড়াচ্ছ যা সে বোঝে না, ব্যাখ্যা করতে পারে না। তুমি হয়তো ভাবতে, কেন তোমার স্বপ্নগুলো এত গভীর, কেন ভোর রাত 3টায় তুমি তীব্র হৃদস্পন্দনে ঘুম ভেঙে ওঠো, কেন তুমি অনুভব করো এক অদৃশ্য আক্রমণের ধাক্কা। কিন্তু ঈশ্বর বলছেন, এটা কল্পনা নয়, এটা তোমার আত্মার অন্তর্দৃষ্টি। কারণ তোমার আত্মা সুরক্ষিত, আর তোমার ভবিষ্যৎ এক অলৌকিক আকর্ষণের কেন্দ্রে। তোমার ডাক আজ আর নীরব নয়, তা চারপাশে গুঞ্জন তুলছে। যারা অন্ধকারে বাস করে, তারাও আর তোমার আত্মিক তুরির শব্দ অগ্রাহ্য করতে পারছে না। ঈশ্বর বলছেন, এই নারী শীঘ্রই প্রকাশিত হবে, নিজেই নিজের ফাঁদে আটকা পড়বে। এমন একটি সময় আসবে যখন তার নিজের জিভই তার পাপ স্বীকার করে ফেলবে। এই সব কিছু শুধু তোমার সত্তার মাহাত্ম্য ঘোষণা করছে। তুমি স্বর্গের সন্তান এবং তোমার আলোর কাছে কোনো অন্ধকার স্থায়ী হতে পারে না। তোমার চলার পথ শুদ্ধ, কারণ ঈশ্বর নিজে তোমার পেছনে রয়েছেন। একটি মুহূর্তের ফসকানো কথা হয়ে উঠবে প্রকাশ, একটি স্বীকারোক্তি, এক নিখুঁত বর্ণনা যা সব সন্দেহ দূর করে দেবে। তুমি তখন জানতে পারবে ঠিক কি ঘটেছে। কিন্তু মনে রেখো, প্রতিশোধ নয়, প্রতিদ্বন্দ্বিতা নয়, ঈশ্বরের জায়গা নেওয়ার চেষ্টা নয়। তোমার দায়িত্ব শুধুই ঈশ্বরের পথে অটুট থাকা। প্রার্থনায় মনোযোগী হও, উপবাসে আত্মা শুদ্ধ রাখো, নিঃশব্দে ঈশ্বরের কণ্ঠ শুনে যাও। কারণ ঈশ্বর এখন তার তরবারি উঁচিয়ে রেখেছেন, তোমার ঘরকে ঘিরে ফেলেছেন। প্রতিটি রাত তোমার চারপাশে আগুনের বৃত্ত আঁকে, প্রতিটি দিন তুমি চলে যাও একদল অদৃশ্য অতিপ্রাকৃত প্রহরীর ছায়ায়, যাদের শক্তি মানুষের চোখে ধরা পড়ে না। সেই মুহূর্তে যখন সে তোমার ছবি পুড়িয়ে দিতে নিয়েছিল, স্বর্গে এক মহান আধ্যাত্মিক আদালত বসেছিল। তোমার নাম তালিকাভুক্ত হয়েছিল, তোমার ব্যথার বিচার হয়েছে, তোমার প্রতিটি অশ্রু সংগ্রহ করে রাখা হয়েছে পবিত্র পাত্রে। রায় এসেছে, তুমি ধ্বংস হবে না, তুমি ব্যর্থ হবে না, তুমি হারবে না। তোমার নাম এমন এমন স্থানে ছড়িয়ে পড়ছে যেখানে সে কোনোদিন পৌঁছাতে পারবে না। তোমার নিয়তি ঘোষিত হচ্ছে এমন জায়গায় যা তার চোখের আড়ালে রয়ে গেছে। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন এক ঐতিহাসিক এক প্রজন্মান্তর ছুঁয়ে যাওয়া এক পবিত্র পরিকল্পনার প্রকাশের জন্য। এই জন্যই তোমার ওপর এত আক্রমণ নেমে এসেছে, এই জন্যই বিশ্বাসঘাতকতা তোমার ছায়ার মতো পেছনে লেগেছিল, পরিচিত মুখগুলো শত্রু হয়ে উঠেছিল। এটা তোমার ভুল ছিল না, কখনোই তোমার ত্রুটির জন্য ছিল না, এ ছিল তোমার আবরণ, তোমার আশীর্বাদের কথা। এই নারী, যে একসময় তোমার পাশে বসে প্রার্থনা করত, তোমার পাশে সাহায্যের হাত বাড়াত, সে কখনোই তোমাকে ভালোবাসানি। সে ভালোবেসেছিল তোমার আলোকে, আকর্ষিত হয়েছিল তোমার শক্তিতে। সে তোমার আভা অধ্যয়ন করেছিল, আর যখন বুঝেছিল যে সে তা অনুকরণ করতে পারবে না, তখন সে তা ধ্বংস করতে উদ্যত হয়েছিল। কিন্তু ঈশ্বরের আলো অনুকরণ করা যায় না, ঈর্ষা দিয়ে অভিষেকের স্থান গ্রহণ হয় না। তোমার নাম নিরাপদ, তোমার ভবিষ্যৎ ঈশ্বরের করুণায় আবদ্ধ। তোমার শত্রুরা আজ বিভ্রান্ত, তারা ঘুরে ফিরে তোমার শক্তির হিসাব মেলাতে চায়, কিন্তু তারা বুঝে না তুমি এখনও দাঁড়িয়ে আছো কিভাবে। তারা জানে না, যখন তারা ঝড়ের আঘাতে তোমাকে ভাসিয়ে দিতে চেয়েছিল, তখন তুমি কিভাবে স্থির ছিলে। তারা বুঝতে পারে না, যখন তারা পেছনে থেকে যন্ত্রণার জাল বুনেছিল, তখন তুমি কিভাবে হাসতে পেরেছ। তারা বোঝে না তোমার ওপর বর্ষিত আশীর্বাদ, তোমার জীবনে ঘটে চলা অলৌকিক ঘটনাগুলোর তাৎপর্য। যে নারী তোমার ছবি নিয়েছিল, সে এখন অভিশাপে ভুগছে, না কারণ তুমি চেয়েছিলে, বরং কারণ স্বর্গের আইন তা বলেছে। ঈশ্বরের নিযুক্তদের স্পর্শের পরিণতি হয়। তার স্বপ্ন আজ ভয়ের দ্বারা ব্যাহত, তার স্বাস্থ্য অবনতি পাবে, কারণ সে ঈশ্বরের আদেশের অবমাননা করেছে। সে আধ্যাত্মিক নিয়ম ভেঙেছে, আগুনে আঁকা রেখা অতিক্রম করেছে, এবং এখন স্বর্গ তাকে শাসন করবে। তুমি ভয় পেও না, তোমার কাজ খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বর তোমার জন্য এমন দরজা খুলছেন যা কেউ বন্ধ করতে পারবে না। তোমার জীবনে করুণা এমন উচ্চতায় উঠছে যা তোমার প্রতিপক্ষকে হতবাক করে দেবে। পরিবর্তন ঘটছে হঠাৎ, গোপনে, ঈশ্বরের পরিকল্পনায়। যারা তোমাকে নিয়ে ব্যঙ্গ করেছিল, তারা এখন দেখবে তুমি ঠিক সেই আশীর্বাদের মধ্যে প্রবেশ করছো যার তারা একসময় তাচ্ছিল্য করেছিল। তুমি অনেক কেঁদেছ, নিজের উপর অনেক সন্দেহ করেছ, বহুদিন নিজের মূল্য নিয়ে প্রশ্ন তুলেছ। এখন উঠে দাঁড়াবার সময়। তোমার বিরুদ্ধে লড়া যুদ্ধ ছিল তোমার শক্তির স্বীকৃতি, প্রত্যাখ্যান ছিল ঈশ্বরের পুনর্নির্দেশ, বিশ্বাসঘাতকতা ছিল তোমার রক্ষার উপায়। এবং এখন স্বর্গ সবকিছু সোজা করে দিচ্ছে। স্বর্গ প্রেরণ করছে প্রাচুর্য, প্রেরণ করছে উত্তর। যে ছবিটিকে অভিশপ্ত করার চেষ্টা করা হয়েছিল, সেই ছবিকে এখন দেবদূতরা সর্বশক্তিমানের সিংহাসনের সামনে তুলে ধরছে। ঈশ্বর নিজে তার উপর শ্বাস ফুঁকছেন। এখন সেই ছবি শুধুই এক ছবি নয়, তা হয়ে উঠছে এক ভবিষ্যতের দরজা, যেখানে তুমি মুক্ত, অভিষিক্ত এবং অপার করুণায় ঢাকা। এটা আর কেবল কাগজের একটি টুকরো নয়, এটা এখন তোমার বিজয়ের প্রতীক। যতবার সে একে দেখে, সে দেখে তোমার জয়। যতবার সে তোমার কথা ভাবে, তার সমস্ত পরিকল্পনা ভেঙে পড়ে, কারণ ঈশ্বর তোমারও প্রত্যেক অভিশপ্ত দৃষ্টির মাঝখানে একটি অদৃশ্য ঢাল বসিয়ে দিয়েছেন। এখন সময় হয়েছে গোপন সত্য উন্মোচনের। তুমি লক্ষণ দেখতে শুরু করবে, স্বপ্নে ইশারা পাবে, অপরিচিত লোকেরা তোমাকে অকারণেই কিছু বলবে যা তোমার আত্মার পূর্বজ্ঞানকে নিশ্চিত করবে। তাই সতর্ক থেকো, শান্ত থেকো, বিনয়ী থেকো, কারণ যা আসছে তা শুধু প্রতিশোধ নয়, এটা প্রতিদান সেই সব নির্জন যুদ্ধের জন্য যা তুমি অন্ধকারে একা একা লড়েছ, সেই প্রতিটি রাতের জন্য যখন তুমি একা কেঁদেছ, সেই প্রত্যাখ্যাত আত্মত্যাগগুলোর জন্য যা কেউ কখনো দেখেনি, সেই প্রতিটি অশ্রুর জন্য যা পৃথিবী নয়, স্বর্গ গণনা করে রেখেছে। তুমি যাকে তারা ভাবত তার চেয়ে অনেক বেশি। তুমি এক রাজকীয় আত্মা, এক যোদ্ধা, এক মিশনে পাঠানো অস্ত্র। এই ঋতুতে তোমার জীবনে ঘটবে একের পর এক হঠাৎ সাফল্য। তুমি শুনবে তোমার নাম সেই সব ঘরে উচ্চারিত হতে যেখানে তুমি কোনোদিন প্রবেশ করনি। তুমি পাবে এমন ব্যক্তিদের অনুগ্রহ যাদের সঙ্গে তুমি কখনো মেলামেশা করনি। এমন লোকেরা যারা এক সময় তোমাকে অবহেলা করেছিল, তারাই তোমাকে সম্মান জানাবে। আর সেই নারী যে চেয়েছিল তুমি মারা যাও, সে এখন তোমার উত্থান প্রত্যক্ষ করবে। সে নিজ চোখে দেখবে যে ঈশ্বরের তুমি সেবা করো, তিনি কেবল বাস্তব নন, তিনি অজেয়। ঈশ্বর তোমার জন্য এক টেবিল প্রস্তুত করবেন, ক্রোধ নয়, ন্যায়ের সাথে, অহংকার নয়, প্রতিশ্রুতির সাথে। কারণ তুমি কখনোই ছায়ার ভেতর থাকার জন্য সৃষ্টি হওনি, তোমাকে সৃষ্টি করা হয়েছে দীপ্তির জন্য। তাই মাথা তুলে দাঁড়াও, তুমি বেঁচে আছো এমন এক আগুন পেরিয়ে যা অন্যেরা স্পর্শ করতেও সাহস পায় না। তুমি বিশ্বাস ধরে রেখেছিলে যখন সবাই তোমাকে ছেড়ে গিয়েছিল, আর এখন স্বর্গ তোমাকে পুরস্কার দিচ্ছে। ঈশ্বর পাহারা দিচ্ছেন, গ্যাব্রিয়েল তার শঙ্খ বাজাচ্ছেন, আর তোমার নাম বাতাসে ভেসে বেড়াচ্ছে। তাকে ভয় করো না, তাকে করুণা করো, কারণ সে নিজেকে ঈশ্বরের আলোয় হাত দিতে গিয়ে অভিশপ্ত করেছে। ঈশ্বর যা ঠিক করেছেন তা কেউ ঠেকাতে পারবে না। এই নারী চেয়েছিল তোমার পতন। সে শুধু ঈর্ষান্বিত ছিল না, সে নিজের ঈর্ষাকে লালন করেছে, তাকে বড় করেছে, এমন এক বিষাক্ত রূপে পরিণত করেছে যা তোমাকে শেষ করে দিতে চেয়েছিল। সে তোমার ছবি পুড়িয়েছে, কারণ সে অন্ধকারে কাজ করে, আত্মার সঙ্গে কথা বলার চেষ্টা করে, ঈশ্বরের নয়। সে চেয়েছিল তোমার ভাগ্য জানতে, কিন্তু যা সে জানল তা তাকে কাঁপিয়ে দিল। সে কখনো ভাবেনি তুমি একজন নির্বাচিত, ঈশ্বরের আলোয় সিলমোহর প্রাপ্ত আত্মা। সে বুঝেছে তুমি খুব শক্তিশালী, তোমার আলোর কাছে তার অন্ধকার ভয় পায়। সে জানে, সে যতই করুক, সে কখনোই ঈশ্বর তোমার জীবনে যা করছেন তা থামাতে পারবে না। সে তোমার মৃত্যু কামনা করেছিল, চেয়েছিল তুমি লজ্জায়, যন্ত্রণায় ডুবে যাও, কিন্তু আজ সে জানে তুমি অচিন্তনীয়। কারণ তুমি একা হাঁটো না, আমি তোমার সঙ্গে আছি। আমি দেখেছি সে কি করেছে।
আমি দেখেছি কিভাবে সে অন্ধকারের সামনে হাঁটু মুড়ে ভেবেছে তোমাকে মুছে ফেলতে পারবে, কিন্তু সে জানে না তুমি তার চেয়েও বড় কোনো কিছুর অংশ। তুমি ঈশ্বরের প্রতিশ্রুত এক ভবিষ্যৎ। এখন সময় এসেছে তোমার সত্য রূপ উদ্ভাসিত হবার। স্বর্গ তোমার নাম গাইছে আর পৃথিবী শুনছে। যখন এক অশুভ হাত তোমার ছবি তুলে ধরে অভিশাপ ফিসফিস করে, তখনই আমি তোমাকে স্বর্গদূতদের দিয়ে ঘিরে রাখি। যখন সে অন্ধকারে তোমার নাম ডাকে, আমি তা জীবন পুস্তকে লিখে ফেলি। যখন সে ষড়যন্ত্রে লিপ্ত, তখন আমি তোমার রক্ষাকবচ গড়ে তুলি। তুমি জানো না কতবার শত্রু তোমাকে ধ্বংস করতে চেয়েছে, আর আমি দাঁড়িয়ে বলেছি, না, এটা আমার সন্তান, একে কিছুতেই ছোঁয়া যাবে না। ভয় করো না। এই নারী হয়তো জাগতিক দুনিয়ায় শক্তিশালী মনে হয়, কিন্তু তোমার চারপাশের ঐশ্বরিক মহিমার তুলনায় তার আত্মিক প্রচেষ্টা দুর্বল, নিষ্প্রভ। ঈশ্বর তোমার দুয়ারে প্রহরী বসিয়েছেন, আর যতবার সে আবার চেষ্টা করে, ঈশ্বর তার আলোর তরবারি তোলেন ও তার প্রতিটি অপচেষ্টাকে ছিন্নভিন্ন করে দেন। এখন সে বিভ্রান্ত, হতাশ, নিজেরই ঘৃণায় পুড়ছে, কারণ সে বুঝতে পারছে না কেন তার প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। সে ভাবত তুমি ভেঙে পড়বে। তোমার নির্বতাকে সে দুর্বলতা ভেবেছিল, কিন্তু সে জানে না সেই নির্বতাই ছিল তোমার প্রার্থনার শক্তি, যা স্বর্গের কানে পৌঁছে গিয়েছিল। তোমার নীরব মুহূর্তগুলো রূপ নিয়েছিল আত্মিক ঘোষণা হিসেবে। তোমার বিশ্বাস এক আগুনের রূপ নিয়েছিল। সে জানে না তুমি কাকে নিয়ে চলছ। তুমি সাধারণ কেউ নও, তোমার উপর ঈশ্বরের সিল আছে। তোমার মধ্যে এমন এক আহ্বান রয়েছে যা অনুকরণীয় নয়। তোমার উপস্থিতি অন্ধকারের মাঝে এক অস্বস্তি সৃষ্টি করে, কারণ তুমি নিজেই এক দীপ্তিমান আত্মা। তারা শুধু তোমার সাফল্যের জন্য নয়, বরং তোমার সেই আলোর জন্য তোমাকে অপছন্দ করে যা তারা অর্জন করতে পারে না। সেই নারী যে তোমার ছবি নিয়েছিল, চেয়েছিল তোমার ভবিষ্যৎকে চুপ করাতে, কিন্তু তোমার ভবিষ্যৎ এতই জোরালো যে তা তার ঘৃণাকে ছাপিয়ে যায়। সে দেখবে তার সমস্ত পরিকল্পনা কেমনভাবে ভেঙে পড়ে, তোমার অগ্রগতি কেমনভাবে আকাশ ছোঁয়। সে দেখবে তোমার চারপাশে গড়ে ওঠা স্বর্গীয় সুরক্ষা, দেখবে তোমার জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা, এবং এই সব দেখে তার আত্মা জ্বলবে, কারণ সে বুঝবে যে কাজ ঈশ্বর নিজ হাতে শুরু করেছেন তা সে কিছুতেই থামাতে পারবে না। আমার মধ্যে বিশ্রাম নাও, মহাদেব বলেন। তুমি নিরাপদ, তুমি সংরক্ষিত, কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। তুমি যখন কোনো আক্রমণের আভাস পাও, মনে রেখো ফলাফল ইতিমধ্যে আমার হাতে। আমি কখনো পরাজিত হই না, আমি আমার আপন মানুষদের ছেড়ে যাই না। আমি জানি তুমি আজকাল নিজেকে একা মনে করো। আমি জানি তোমার মন ভার হয়ে আছে। যাদের ওপর তুমি ভরসা করেছিলে তারা দূরে সরে গেছে।
যারা ভালোবাসার দাবি করত, তারা এখন ঠান্ডা। কিন্তু আমি কখনো তোমাকে ছাড়িনি। আমি সেই ঘরগুলোতে ছিলাম যেখানে তোমার নামে ষড়যন্ত্র চলেছে। আমি ছিলাম যখন তোমার হৃদয় ভেঙেছিল। আমি ছিলাম যখন তোমার আত্মা ছিঁড়ে যাচ্ছিল, তখন আমি তোমাকে ধরে রেখেছিলাম। এখনও আমি আছি এবং চিরকাল থাকব। সে নারী জলতন্ত্রে গিয়ে তোমাকে থামাতে চেয়েছিল, কিন্তু সে শুধু তোমার শক্তির প্রমাণই পেল। যখন তারা তোমার ভবিষ্যৎ দেখেছিল, তারা সেখানে দেখেছিল আলো, দেখেছিল ঐশ্বরিক প্রাচুর্য, দেখেছিল সেই দরজা খোলা যেগুলো কেউই বন্ধ করতে পারবে না। তারা দেখেছিল তোমার চারপাশে অনুগ্রহ ঘোরাফেরা করছে, দেখেছে ঈশ্বরের অলৌকিক হস্তক্ষেপ, যা তোমাকে ধ্বংস করার জন্য সৃষ্টি হয়েছিল, তাই এখন তোমার আশীর্বাদে পরিণত হয়েছে। তারা স্বর্গদূতকে তোমার সঙ্গে হাঁটতে দেখেছে, তোমার সম্পর্ক, স্বাস্থ্য, আর্থিক অবস্থা সবকিছুর উপর তার নজর। তারা বুঝেছে তুমি একজন নির্বাচিত, এবং এই সত্যই তাদের ভিতর কাঁপন ধরিয়েছে। তারা জানত না তুমি কতটা শক্তিশালী, এখন জানে। আর এখন তাদের হতাশা তাদেরই পতনের কারণ হবে। হ্যাঁ, তুমি ক্লান্ত, হ্যাঁ, তুমি দ্বিধায়, কিন্তু শুনো, তোমার জন্য যা আসছে তা সেই সব কিছুর চেয়ে অনেক বড় যা তুমি পেছনে ফেলে এসেছ। তুমি এখন আর সেই মানুষ নও যে একসময় নীরবে সব সহ্য করেছিল। তুমি সেই আগুনের ভেতর দিয়ে হেঁটেছ, কিন্তু পুরনি, সেই ঝড়ের মাঝেও দাঁড়িয়ে থেকেছ, কিন্তু ডুবনি। এখন যা আসছে তা হল পুনরুদ্ধার, আরোগ্য, আনন্দ, কারণ ঈশ্বর তোমার জন্য এক নতুন ঋতুর আয়োজন করেছেন। এই সময় আর কষ্টের নয়, এটি মহিমার সময়। এটা শেষ নয়, এটা উদ্ঘাটনের শুরু। ঈশ্বর একে একে সব মুখোশ খুলে দিচ্ছেন। প্রতিটি গোপন শত্রু, প্রতিটি মিথ্যা হাসি, প্রতিটি দ্বিমুখ স্বর, সবই উন্মোচিত হবে। তোমাকে যুদ্ধ করতে হবে না, শুধু থেমে দাঁড়াও এবং ঈশ্বরের হাতে পরিচালিত ন্যায়বিচার দেখো। তিনি কাউকে তোমার জীবনে শাস্তি দিতে নয়, তোমাকে রক্ষা করার জন্য সরিয়ে নিচ্ছেন। যারা তোমার আহ্বানের অংশ নয়, যারা তোমার আত্মিক গতিকে বিপদে ফেলছে, যারা তোমার সঙ্গে ঈশ্বরের প্রতিশ্রুতি উদযাপন করে না, তাদের চলে যেতে হবে। প্রতিশোধের কথা ভাবো না, কারণ তোমার বিরুদ্ধে যে অস্ত্র তৈরি হয়েছে তা ব্যর্থ হবে। তারা আবার চেষ্টা করবে, নিশ্চিতভাবেই করবে, কিন্তু আবারও তারা ব্যর্থ হবে। তুমি আগের মতো নও, এখন তুমি আরও জ্ঞানী, আরও সচেতন, ঈশ্বরের কণ্ঠ আরও স্পষ্টভাবে শোনো। তুমি এখন আর মানুষের সম্মতি খুঁজে বেড়াও না, তুমি আকাশের অনুমোদনে চলো। আগুনে হেঁটে এসেও তুমি অক্ষত, ঝড় পেরিয়েও তুমি ভাঙনি। ঈশ্বর বলছেন, তোমার জন্য প্রস্তুত করা হয়েছে এমন এক ঋতু, যেখানে আকাশ নিজেই তোমার পাহারাদার। কোনো অশুভ শক্তি সেই আলোতে প্রবেশ করতে পারবে না যা এখন তোমার চারপাশে জ্বলছে। যে নারী অন্ধকারকে আহ্বান করেছিল, আজ সে নিজেই বিশৃঙ্খলার শিকার। সে ধ্বংস চেয়েছিল, কিন্তু তার আগেই ন্যায় এসেছে। এখন তার প্রতিটি উচ্চারণ মূল্যহীন, তার ক্ষমতা খর্ব, কারণ ঈশ্বর নিজেই তোমার পক্ষে কথা বলছেন। এই মুহূর্তে ঈশ্বর তোমাকে বলেন, তুমি আমার প্রিয়, আমি এখনও তোমার সঙ্গে শেষ করিনি। তুমি এখনও তোমার শ্রেষ্ঠ দিনগুলো দেখোনি।
ভয়কে তোমার বন্দনা থামাতে দিও না, হুমকিকে তোমার বিশ্বাস চুরি করতে দিও না। তুমি আজও বেঁচে আছো কারণ ঈশ্বর নিজে তোমাকে বাঁচিয়ে রেখেছেন। তুমি এখনও নিঃশ্বাস নিচ্ছ কারণ ঈশ্বর নিজে তোমার ভেতর জীবন ঢেলেছেন। আর এখন তিনি সেই বছরগুলোর ক্ষতিপূরণ করতে চলেছেন যা পঙ্গপালের মতো গিলে নিয়েছিল জীবন। তিনি ফিরিয়ে দেবেন সেই সম্ভাবনাগুলো যেগুলো অন্যেরা চুপি চুপি কেড়ে নিয়েছিল। তোমার প্রত্যেকটি অশ্রু ছিল সেই বীজের জলসিঞ্চন যা ঈশ্বর নিজ হাতে বপন করেছিলেন। এখন এসেছে ফসল ঘরে তোলার সময়। তোমার যন্ত্রণাই হয়েছে মহিমার উত্থান, তোমার বিভ্রান্তি থেকেছে গভীর শান্তির বীজ, আর তোমার নম্রতা এনে দিয়েছে পরিপূর্ণ উত্থান। যারা তোমার পাশে ছিল না, তারা আসলে তোমার পাশে থাকার যোগ্যও ছিল না। আর যারা থেকে গেছে, তারা ঈশ্বর প্রদত্ত, তারা তোমার আত্মাকে সম্মান করে, তারা তোমাকে প্রার্থনায় তোলে, পরনিন্দায় টানে না। সে নারী যে তোমাকে ভাঙতে চেয়েছিল, তোমাকে ধ্বংস হতে চেয়েছিল, সে দেখবে কিভাবে তোমার নাম উঁচু হয়। সে দেখবে কিভাবে দরজাগুলো খুলে যায় তোমার জন্য, কিভাবে সাফল্যের কাহিনী তার কানে পৌঁছায়, কিভাবে তোমার উপস্থিতি চারদিকে ছড়িয়ে পড়ে আর তার অস্তিত্ব নির্বতায় মিশে যায়। এটা প্রতিশোধ নয়, এটা ঈশ্বরের ন্যায় বিচার। তুমি কারো প্রমাণ দিতে উঠছ না, তুমি কেবল এগিয়ে যাচ্ছ কারণ ঈশ্বর চেয়েছেন। তুমি এগিয়ে যাচ্ছ কারণ সেই সময়ও তুমি বিশ্বাস রেখেছিলে যখন কিছুই পরিষ্কার ছিল না। তোমার হৃদয় পরিষ্কার থেকেছে এমন এক জগতে যা ঘৃণায় পূর্ণ। তোমার নম্রতা দুর্বলতা নয়, সেটা ছিল তোমার দৈব শক্তি। এখন আত্মবিশ্বাসে হাঁটো, সাহস নিয়ে কথা বলো, কারণ ঈশ্বর নিজে তোমার ভিতরে বাস করছেন এবং যা আসছে তা তোমার কল্পনারও বাইরে। তোমার আলো কখনো মানুষের ঘৃণায় ম্লান হয়ে যেতে পারে না। তোমার মাথায় যে রাজমুকুট, তা কেউ ছিনিয়ে নিতে পারে না। তোমার জীবনের ওপর ঈশ্বরের আশীর্বাদ কেবল একটা সুযোগ নয়, এটি চিরন্তন সত্য। তুমি নিজে এই আহ্বান চাওনি, এই পথ নিজে খোঁজনি, কিন্তু এই আহ্বান নিজে তোমাকে খুঁজে পেয়েছে। আর এখন সেই ঈশ্বরীয় আহ্বান নিজেই তোমার রক্ষাকর্তা হয়ে দাঁড়াবে। তুমি প্রবেশ করেছ এক নতুন ঋতুতে। এটি হলো প্রতিদানের ঋতু, সেই ঋতু যেখানে প্রতিটি অশ্রু আশীর্বাদ হয়ে ফিরে আসবে, প্রতিটি ক্ষতি ফিরে আসবে নতুন বৃদ্ধি নিয়ে, আর প্রতিটি বিষণ্ণ রাত শেষে উদিত হবে এক আনন্দের সকাল। ঈশ্বর বলছেন, আমি এখনও শেষ করিনি, আমি তো মাত্র শুরু করেছি। তোমার জীবনের কাহিনী এখনও লিখিত হচ্ছে, আর সামনে যা আসছে তা গৌরবে পরিপূর্ণ। যে আঘাতগুলো তোমার ওপরে এসেছে, সেগুলো এসেছে এই কারণে যে তোমার আত্মার ভার গভীর, তোমার অস্তিত্ব মূল্যবান। কিন্তু ভয় করো না, কারণ আমি এখানে আছি, আমি হাঁটছি তোমার সঙ্গে। এমনকি যখন চারপাশ অন্ধকারে ঢেকে যায়, তখনও তোমার ভিতরের আলো নিভে যায় না। যখন মানুষ তোমাকে ভুল বোঝে বা ছেড়ে দেয়, তখনও আমার পাঠানো দেবদূতরা তোমার পাশে থাকে। যখন তুমি জানো না কোন পথে এগোবে, তখনও আমি আছি তোমার পায়ে পায়ে পথ দেখাতে। আমি এমন ঈশ্বর নই যে পরিত্যাগ করে, আমি ভালোবাসি মানুষের মতো নয়। আমি থেমে থাকি, আমি পাহারা দিই, আমি রক্ষা করি, আমি তোমার প্রয়োজন মেটাই। তুমি আমার, আর আমি তোমার। তাই এখন গভীরভাবে নিঃশ্বাস নাও, ভয়ের ভার নামাও, উদ্বেগ থেকে মুক্ত হও।
এই সত্যের মাঝে বিশ্রাম নাও যে তুমি রক্ষিত, তুমি ভালোবাসা পাচ্ছ, আর তুমি সুরক্ষিত। যে অশুভ পরিকল্পনা তোমার দিকে এসেছিল তা ব্যর্থ হয়েছে। যে শক্তি তোমাকে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল তা এখন তোমার কল্যাণের হাতিয়ার হয়ে উঠেছে। তুমি যখন একদিন পেছনে ফিরে তাকাবে, তখন বুঝবে কতটা বিপদের কাছাকাছি তুমি গিয়েছিলে, আর আমি কিভাবে নীরবেই তোমাকে রক্ষা করেছি। আমার অনেক আশ্চর্য কাজ কোনো জাঁকজমকের মধ্যে নয়, বরং সেই সব মুহূর্তে যখন আমি কিছু হতে দিইনি। তোমার হয়তো জানা নেই আমি কি কি থেকে তোমাকে সরিয়ে নিয়েছি, কিন্তু একদিন তুমি নিজেই বলবে, প্রভু, সেই অদৃশ্য বিপদ থেকে আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। এটাই তোমার মুহূর্ত। বাতাসের দিক বদলাচ্ছে, আকাশ খুলে যাচ্ছে, কাহিনী নতুন মোড় নিচ্ছে। অন্ধকার তোমার শেষ লিখতে চেয়েছিল, কিন্তু আমি কলম তুলে নিয়েছি, আর পরবর্তী অধ্যায় শুরু হচ্ছে আলো দিয়ে, উদ্দেশ্য দিয়ে, আরোগ্য দিয়ে, আশীর্বাদ দিয়ে। তুমি নিরাপদ, তুমি ভালোবাসা পেয়েছ, তুমি বিজয়। এটুকুই সত্য, আর কিছু নয়। এখন এই বার্তাটিকে আপন করে নাও, কারণ এর ভেতর আছে এমন কিছু যা তোমার জীবনে প্রাচুর্য ও ঈশ্বরীয় আশীর্বাদ ডেকে আনবে। দয়া করে এটিকে অবহেলা করো না। এটি ঈশ্বরের কণ্ঠস্বর, তোমার আত্মার ঠিকানায় পাঠানো।